আসসালামু আলাইকুম রহমতুল্লাহামিল্লা আল্লাহ রসুলিল্লা আবাদ সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা সংক্ষেপে বিস্তারিত আসরার নামাজের নিয়ম নিয়ত কত রাখাত পড়বেন কোন সুরা দিয়ে পড়বেন এই বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদের জানাবো ইনশাআল্লাহ কোন দোয়ারগুলো করবেন আসরা মানে কি আসরা মানে হচ্ছে মহরম মাসের দশ তারিখ এই দিনে আল্লপাকব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করেছিলেন পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে পৃথিবী ধ্বংস করবেন এই দিনে হাদিস শরীফ পাওয়া যায় এবং সকল নবী এবং রাসুলগণ বিপদ মুক্তি হয়েছিলেন এই দিনেই মানুষের তৌবা কবুল হয়েছিল এই দিনে এবং এই দিনে কিন্তু অন্যান্য মানুষ সামনে যারা মানুষ আসবে তারা যদি তৌবা করে তাহলে কিন্তু আল্লাহ পাক্যবুল করবেন তোবা করার কিছু মাধ্যম আছে নামাজের মাধ্যমে আপনি তোবা করতে পারেন আস্তাফির্লা পরেও আপনি তোবা করতে পারেন আসর আমরা আশুরার দিনের নামাজটা আপনি কী করে পড়বেন এই বিষয়টা জানে নেই স্পেসিফিক যদি আমি বলতে চাই আশুরার দিনের নামাজ আছে কি নাই দেখুন স্পষ্টভাবে আমরা হাদি শরীফে পাইনি আশুরার দিনের নামাজ আছে না কি নাই দেখুন সবচেয়ে উত্তম হচ্ছে নফল হেফাজতের ভিতরে নামাজ এজন্য যেহেতু এই দিনে নবী রাসুলগণ মুক্তি লাভ করেছিলেন এবং এই দিন আল্লা পক্রব্বল আলমিন মানুষের গুণা মাফ করে থাকেন সুতরাং আসুন আমরা বেশি বেশি করে নামাজ পড়ে এই এবং এই রাতে নামাজটা কি করে পড়বেন শুরুতে আপনি আপনার আপনি গোসল করে নিতে পারেন পাক পবিত্র হওয়ার জন্য তারপর আপনি যায় নামাজ বিছিয়ে ভালো সুন্দর পাক পবিত্র জায়গায় বসে আপনি দাঁড়িয়ে গেলেন আপনি নিয়ত করে নিলেন আমি আশুর আর দুই রাকাত নফল নামাজ আদায় করছি এটুকু বললেই কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে আশুর আর দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছে আল্লাহ আকবার বলে আপনি কিন্তু নামাজটা শুরু করে দিবেন দু রাকাত করে পড়বেন তারপরে যখন আপনার লকবার বলে হাত বাঁধলেন বাঁধার পরে আপনি পড়লেন সুভ হ্যানকু মে হ্যামদিকাও তাবারুকা বলা ইহরুক এরপরে সুরে ফাতে হার পরে আপনি যে সুরা পারেন যে সুরা আপনি পারেন এই সুরা পাঠ করবেন তারপর আপনি আহ রুকুশেদা করবেন বসবেন উঠবেন এরপরে আবার দ্বিতীয় রাকাত আপনি শুরু করবেন আবারও সোরে ফাতেহা পড়বেন সোরে পর যে সুরা পারেন মনে রাখবেন প্রত্যেককে প্রত্যেক রাখাতে আপনি সুরাস পাঠ করার চেষ্টা করবেন কারণ সুরায় এক্লাস যারা বেশি করে পাঠ করে তাদের মর্তব্য অনেক বেড়ে যায় এবং তারা জান্নাত বাসীও হয়ে যেতে পারে সুহানুল্লাহ সময় সমাজ অসুখ্রতা তাহলে সুর এক বেশি বেশি করে পাঠ করবেন তারপর কি করবেন এবারে আপনি যখন আমার শেষ হয়ে যাবে সালাম ফিরিয়ে আপনি বেশি বেশি করে দৌবা পাঠ করবেন এভাবে কত রাখাত পড়বেন সারাদিন বা সারা যত রাখাত পায় আপনি যত রাখাত শরীরে কুলা হয় আপনি তত রাখাতেই পড়বেন ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে এত রাখাত পড়তে হবে এত রাখাত পড়তে হবে এমন কোনো নিয়ম নেই তবে কিছু বই আমরা পাই বারো রাখাতের কথা সর্বনিম্নের কথা বলা আছে তো আপনার যত রাখাত পড়তে পারেন কোনো সমস্যা নেই এখন কথা হলো যে আপনি নামাজ শেষ করে ফেললেন নামাজ শেষ করার পরে আপনি দোয়া মনো করবেন দোয়া মন করার আগে অবশ্যই চেষ্টা করবেন এক শতবার বার দু শরীফ পাঠ করার এবং এক শতবার আস্তাক ফুরুল আস্তাক রব্বি কুল লি দাম বিউহ তু লা বিল্লা এই যে দোয়াটা আছে না এটাও বার পাঠ করার চেষ্টা করবেন তারপরে আপনি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনার গুনাহের কথা স্মরণ করে গুনাহগুলো আপনি মনের ভিতরে রেখে ল তোমার দরবারে গাঁঠুরি বেঁধে দেখো তোমার দরবারে আমার গুনাহগুলো পেশ করেছি তুমি যদি মাফ না করো তুমি যদি আমাকে ক্ষমা না করো কে আছে কে আছে আমাকে ক্ষমা করবে পৃথিবী থেকে কেউ আছে আমার গুণাটা ক্ষমা করতে পারে না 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 কেউ নেই সুতরাং গো তুমি আমার গুনাখা গুনা খাতাগুলো মাফ করে দাও ক্ষমা করে দাও আমাকে আমাকে একটু সচ্ছল বানিয়ে দাও আর্থিকভাবে আমাকে ইজ্জত সম্মান দান করো আমাকে আল্লাহ আমার আয় রোজগারের বরকত করে দাও বিপদ মুক্তি করে দাও এভাবে যার যা কিছু আছে যার যা কিছু চাওয়া আছে সমস্ত চাওয়াগুলো পাকের দরবারে আপনি পেশ করতে পারেন নিশ্চয়ই আল্লাহ রব্বুল আরামিন আপনাকে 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 দান করবেন ওই আসুরার বদৌলতে নিশ্চয়ই বুঝতে পারছেন সবাই তো দর্শক শ্রোতা অন্য মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন এবং এই নামাজ অবশ্যই কেউ অবহেলা করে এই আশুরার দশ তারিখ কাটিয়ে দেব না বেশি বেশি করে আমল তহবা এস্তেকফার ইত্যাদিতে আমরা অবশ্যই জড়িত থাকবো যেন কোনো অবস্থাতে আমাদের কাছ থেকে এই রাতটা অনর্থকভাবে ছুটে না যায় ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম আলিকম রহমতুল্লা